মোস্তফা সরোয়ার ফারুকীর পরিচালনায় রাজনৈতিক স্যাটায়ার নিয়ে আটশো চল্লিশ সিনেমা মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্সের ঢাকা ও চট্টগ্রামের ছয়টি শাখায় দেখা যাচ্ছে এখন। এছাড়া ঢাকার ব্লকবাস্টার সিনেমাস ও শ্যামলী সিনেমা, সিলেটের গ্র্যান্ড মুভি থিয়েটার, নারায়ণগঞ্জের সিনেস্কোপ, চট্টগ্রামের সিলভার স্ক্রিন ও সুগন্ধা সিনেমা, রাজশাহীর গ্র্যান্ড রিভারভিউ, বগুড়ার মমইন এবং পাবনার রূপকথায় সিনেমাটি দেখা যাচ্ছে প্রথম সপ্তাহে। এ সিনেমায় অভিনয় করেছেন Shahriar Nazim Joy. তিনি একটি সাক্ষাৎকারে বলেন, জমি পাওয়ার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা ডেকেছি। প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও বাবা ডাকতে রাজি আছি। তিনি আরও বলেন, Shahriar Nazim Joy বলেন, আমার জমির প্রয়োজন আছে, তাই Dr Yunus স্যারকে বাবা ডাকতে হলেও ডাকবো। সাবেক প্রধানমন্ত্রীকে মা বলে জমি চাওয়াতে আমি মোটেও অনুতপ্ত না। একটা জিনিস পাওয়ার জন্য বাবা, দাদা, মা ডাকা যায়, আর আমি আমার কাজের জন্য ভবিষ্যতেও ডাকবো। আমি তখনও বলেছি, বিগত সরকার যেভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল আর তাদের পতনের জন্য যত লোক প্রাণ দিয়েছে তা অনেক সেন্সিটিভ ইস্যু হয়ে গিয়েছে। আর ওই সরকারের প্রধানকে আমি মা বলেছি, সেটার জন্য আমি অনুতপ্ত। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে রাজধানীর নিকটস্থ পূর্বাচলে একটি প্লটের আবেদন করেছিলেন অভিনেতা জয়। আবেদনে শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেন। দু হাজার উনিশ সালে ওই আবেদনপত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। পরে শেখ হাসিনা সরকারের পতন আবারও তাকে বিগত সরকারের দোসর হিসাবে গালিগালাজ করা হয়।